আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। দেখুন, আজকে আমি চলে আসলাম লালবাগ কেল্লাতে। তো আমি লালবাগ কেল্লায় প্রবেশ করেছি। এই দেখুন, আমি মূল যে ফটকটা ওইদিকে যাচ্ছি। আর দেখুন, আমার প্রবেশের সাথে সাথে আমার খুব বেশি ভালো লাগলো বিদেশি পর্যটকদের দেখে। দেখুন, ওই যে দূরে বিদেশি পর্যটক, মনে হয় ইউরোপের কেউ হবে, মানে হয়তো বা সুদূর ইউরোপ থেকে আসছে আমাদের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটি স্থান লালবাগ কেল্লা ভ্রমণের উদ্দেশ্যে। তো চলুন, আমি লালবাগ কেল্লায় প্রবেশ করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার খুব ভালো লাগছে ঢাকার ভিতরে এত সুন্দরভাবে এখনও এত বড় একটা স্থান রেখে দিয়েছে। দেখুন, ওরা অনেক সুন্দর করে ঘুরছে, সেলফি তুলছে, সাথে অনেক বাঙালিরাও আছে যারা এই ঐতিহ্যবাহী স্থানটি ভ্রমণের উদ্দেশ্যে গেছে। দেখুন, ওই যে দূরে হাম্মামখানা দেখা যাচ্ছে। আশেপাশের প্রকৃতিগুলো অনেক সুন্দর, খুবই ভালো লাগছে আমার। আসার পরে মনটা যেন ভরে উঠেছে। দেখুন কত সুন্দর একটি স্থান। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা কতটা অসাধারণ। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন বা ঢাকার ভিতরে না হোক বাংলাদেশের যেই স্থানেই থাকুন না কেন, এইখানে যদি আপনি আসতে চান তাহলে প্রথমে চলে আসতে হবে গুলিস্তানে। গুলিস্তান আশা করি সকলেই চিনেন। গুলিস্তান আসার পরে আপনারা অনায়াসেই একটা রিক্সায় করে একশো টাকা ভাড়া লাগবে হাইস্ট, আপনারা চলে আসতে পারবেন এই ঐতিহ্যবাহী ভ্রমণের স্থানে লালবাগ কেল্লাতে। তো এখন দেখুন, আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মূল যে ফটকটা, যেই ফটক দিয়ে রাজার আমলে আসা যাওয়া করতো, কেল্লার ভিতরে প্রবেশ করতো এবং বাহির হতো। তো চলুন আমরা যাই ওই দিকটাতে। আর লালবাগ কেল্লায় প্রবেশ করতে কিন্তু অনেক বেশি টাকা পয়সা লাগে না, শুধুমাত্র তিরিশ টাকা টিকিটেই আপনারা ঢুকতে পারবেন। আর যারা শিক্ষার্থী আছে, স্কুল পড়ুয়া শিক্ষার্থী, তাদের জন্য মাত্র দশ টাকা। শুধুমাত্র দশ টাকাতেই কত সুন্দরভাবে এই জায়গাটা ভ্রমণ করা যায়। তো চলে আসবেন দেখার জন্য। আর ওই দূরে দেখুন কত কপত কপতি প্রিয় মানুষ নিয়ে সকলে ঘুরতে এসেছে। তো যারা যারা আমার মতো ঘোরাফেরা করতে পছন্দ করেন তারা অবশ্যই তাদের প্রিয় মানুষদেরকে নিয়ে চলে আসবেন লালবাগ কেল্লায়, ভ্রমণ করে যাবেন, ঘুরে যাবেন। দেখুন কত উঁচু উঁচু দেয়াল আর কত সুন্দর দেয়ালগুলো, কিন্তু অনেক পুরু, মানে মোটা। এখনকার যুগের যে দেয়ালগুলো থাকে খুব সরু, কিন্তু এগুলো অনেক পুরু একটা দেয়াল।
তিন চারশো বছর মেবি হয়ে গেছে এই কেল্লার বয়স, তবুও কতটা মজবুত, প্রত্যেকটা দেয়াল কত সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, না আসলে আসলে বুঝতে পারবেন না। সরাসরি চোখ দিয়ে দেখার একটা আনন্দই আলাদা। ফোনে কতটুকু বা ক্যামেরা আমি কতটুকু ধারণ করতে পেরেছি এটা আমি জানি না আপনাদের কেমন লাগছে, কিন্তু বাস্তবে এটা অসাধারণ, চোখ জুড়িয়ে যাবার মতো। অবশ্যই আপনারা আসবেন, বাংলাদেশের এই ঐতিহাসিক একটা স্থান এসে ভ্রমণ করে যাবেন। এখানে আসলে যে শুধু আপনি ঐতিহাসিক জায়গাটাই ভ্রমণ করতে পারবেন তা নয়, আপনার মনেরও কিন্তু একটা প্রশান্তি মিলবে। ঢাকা শহরের মধ্যে গাছগাছালি খুবই কম, কিন্তু এখানে আসলে প্রকৃতির একটা নিঃশ্বাস নিতে পারবেন, আবরণ আপনারা খুঁজে পাবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমি চলে আসছি মূল ফটকটার কাছে। এই ফটকটি দিয়েই রাজারা প্রবেশ করত এবং বাহির হতো, কেল্লার ভিতরে প্রবেশ এবং বাহির হতো এই ফটকটি দিয়েই। দেখুন কতটা উঁচু আর পুরু একটা দেয়াল। ওই দেখুন দূরে গল্প করছে হয়তোবা স্বামী স্ত্রী, হয়তোবা প্রিয়জন। আপনারা অবশ্যই আসবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটাই ছিল প্রধান ফটক।
দেখুন ফটকটি বন্ধ অবস্থায় আছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দি মানে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আর লালবাগ কেল্লা সম্পূর্ণ ভিউটা তো আমি দেখাতে পারছি না এক ভিডিওতে, অবশ্যই আমার চ্যানেলে যে ঘুরে আসবেন এবং সম্পূর্ণ লালবাগ কেল্লাটি ভিজিট করে আসবেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি দিতে পারি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। দেখুন ওইদিকে কত সুন্দর বাগান, অনেক ভালো লাগছে কিন্তু এইগুলা দেখে। দেখুন কত সুন্দর কলা গাছ, এগুলো আসলে ডেকোরেশনের জন্য সুন্দরভাবে সংরক্ষণ করা হচ্ছে। প্রচণ্ড রোদ ছিল সেদিন, আমি যে ঘুরছি খুবই রোদ লালবাগ কেল্লায়। দেখুন এখানে একটি পুকুর, কিন্তু এত বড় পুকুর, চার সাইডে অনেক সুন্দর ঘাট বাঁধানো আছে। রাজারা হয়তো বা গোসল করতো এখানে। এত সুন্দর পুকুর, কিন্তু মনে হচ্ছে অনেক বছর হলো এখানে পানি নেই। বর্ষার শেষের দিকে প্রায়, এখন তো পানিতে ভরপুর থাকার কথা পুকুরটিতে, কিন্তু পানি নেই। কেন পানি নেই আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে বলবেন। আমার মতে এখানে যদি পানি থাকতো বা মাছ চাষ করতো খুবই সুন্দর হতো। কত বড় পুকুর খনন করা আছে দেখুন, কত সুন্দর পুকুরটা। পানি থাকলে এই জায়গাটা আরো বেশি প্রাণোচ্ছল হয়ে উঠতো, আরো সুন্দর হয়ে উঠতো। তো ওই যে ছোট ছোট ছেলে মেয়েরা খেলা করছে ওইখানে।
অনেক বাচ্চারা নিচে নেমে দেখে যে আসলে কেমন।